হুম, শব্দ করিস না তো। বত্রিশ নম্বর বাড়ির বর্তমান অবস্থা, এ বিষয় নিয়ে একটু আলোচনা করা যাক। আমাদের বাংলাদেশের স্বৈরশাসক হাসু আপার যে শখের বাড়ি, যে স্বপ্নের বাড়ি ছিল ধানমন্ডি বত্রিশ, সেই বাড়িটিকে অলরেডি বাংলাদেশের জনগণ, রাজনৈতিক কোনো দল না, কোনো নেতা মেতা না, বলকে বাংলাদেশের প্রতিটি জনগণ ক্ষিপ্ত হয়ে বত্রিশ নাম্বারকে অলরেডি মাটির সাথে মিশিয়ে দিয়েছে। এখন জনগণের মনে এক প্রশ্ন, বিল্ডিংয়ে কি দোষ করেছিল? বিল্ডিং তো কোনো ধরনের দোষ করেনি, কাউকে কোনো ক্ষয়ক্ষতি করেনি, তা বিল্ডিংটাকে এভাবে গুড়িয়ে দেওয়া হলো কেন? এই কেন প্রশ্নের উত্তর শুনতে গেলে অবশ্যই ভিডিওটি বা লাইভটি শেষ পর্যন্ত দেখতে হবে। আমি সবিস্তারে সব বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ইট মারলে পাথরের অপেক্ষায় থাকতে হয়, বিষয়টি সকলেরই জানা, নতুন কোনো বিষয় নয়, বরং এটি পুরাতনই একটি বিষয়। আমাদের দেশে দীর্ঘ ষোলো থেকে সতেরোটি বৎসর যে স্বৈর শাসক নিজের অবস্থানটাকে স্বৈর শাসক হিসাবেই গড়ে তুলেছিল, সেই স্বৈর শাসক ফেসিস্ট, রক্তখেকো, রক্ত পিপাসু বাংলাদেশের প্রতিটি মানুষের জীবনকে খণ্ড বিখণ্ড করেছে, যেমনিভাবে বাংলাদেশের জনগণ বত্রিশ নাম্বারকে খণ্ড বিখণ্ড করেছে। এখন বাংলাদেশের জনগণের প্রতিটি মানুষের হৃদয়কে, অন্তরকে যেই স্বৈরশাসক, যেই ফেসিস্ট, যেই রক্ত পিপাসু, যেই রক্ত খেকু, যেই ওলামা বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী।
খণ্ড বিখণ্ড করেছে, সেই ব্যক্তির বাসভবন, সেই ব্যক্তির বাসগৃহ, সেই ব্যক্তির ঘর কিভাবে অটুট থাকতে পারে? তাই আজ এই লাইভটির টাইটেল দিয়েছি বত্রিশ নাম্বার ভাঙচুর করা কতটুকু ঠিক হয়েছে। প্রিয় দর্শক, আপনারা জানেন এই ফ্যাসিস্ট যবে থেকে ক্ষমতায় এসেছিল তবে থেকেই ইসলাম নিয়ে যত ধরনের প্রোপাগান্ডা, ইসলাম বিদ্বেষী যত ধরনের বক্তব্য।